আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল আমরা হচ্ছে যাচ্ছি প্রথমে রিপোর্ট করে দিতে না, ব্লাড দিতে যাচ্ছি আমার।
তোমার একটা হুম।
আর তারপরে হচ্ছে বাবুর হচ্ছে দশটার দিকে, সাড়ে দশটার ডাক্তার আছে, প্রথম ভিজিট, তাই না?
হুম। হুম।
বাবুর হচ্ছে আজকে প্রথম ভিজিট, ভিজিট ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো ফার্স্টে আমি ব্লাড দেবো, তারপর হচ্ছে বাবুকে নিয়ে যাব। তো এই যে হচ্ছে বাবু, বাবু গাড়িতে, আর আমরা দুজন হাঁটতেছি। আর সোফিয়াকে বাসায় রেখে আসছি সামিয়ার কাছে। তো বাবু হওয়ার পরে হচ্ছে আমার এই ফার্স্ট টাইম হচ্ছে রিপোর্ট করাইতে হইতেছে। বাবু পেটে থাকতে তো অনেকবার রিপোর্ট করাইছি, প্রতি সপ্তাহে হচ্ছে ব্লাড দিতে হইতে ডায়াবেটিসের কারণে। আর ও হওয়ার পরে এই প্রথম রিপোর্ট করতে যাচ্ছি। ওরা দেখবে মানে ডায়াবেটিস এখন কেমন আছে, তাই না, কতটুকু পরিমাণ আছে, নিয়ন্ত্রণে আছে কিনা এটা দেখবে।
হুম।
এই জন্য হচ্ছে ওরা ব্লাড টেস্ট করতে বলছে। তো রাতে বৃষ্টি হয়েছে তো, যার কারণে যে রোড হচ্ছে ভিজা। আর আমার এখনো পায়ে ব্যথা, আমি সেভাবে করে হাঁটতে পারি না, খড়ায় খড়ায় হাঁটা লাগে। তো ব্লাড দেওয়া শেষ, আর এই যে বাবু ঘুমাচ্ছে। আর হচ্ছে খালি পেটে ব্লাড দিচ্ছে তো, আপনাদের ভাই হচ্ছে আমার জন্য ব্রাশ আনতে গেছে, আমি দাঁড়ায় আছি। তো এখন চলে যাব হচ্ছে বাবুর ডক্টরের কাছে, কারণ সময় নাই, খাবার হাঁটবো। নিয়ে আসছে। তোমার টানো না, তুমি খাবে না?
হ্যাঁ? না, না।
ভেবেছিলাম বাহিরে হয়তো অনেক ঠান্ডা, কিন্তু না, ঠান্ডা অতটা না। আমি কোট খুলে ফেলছি, যতটা ভাবছিলাম ততটা না, হালকা আর কি। আর রোদ্র উঠছে তো, এই জন্য ঠান্ডা অতটা লাগতেছে না, তাই না? তো হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর সকালে ওয়েদারটা ভালো ছিল, আর হাঁটতে ভালো লাগছে, এই জন্য হেঁটেই চলে আসছি। হয়তো যাওয়ার সময় বাসে যাব। আর ডায়াবেটিসের জন্য হাঁটা তো ভালো। এটা হচ্ছে ডাক্তারের চেম্বারে যাচ্ছি আমরা। কি অবস্থা দেখছেন? দেখলে কি মনে হবে যে এটা ডাক্তারের চেম্বারে যাচ্ছি? মনে হচ্ছে একটা পার্কের ভিতরে ঢুকছি।
Via. Sì. Sì?
Perché il pullman
Perché così le dicevo di non venire.
Ok, scusami.
তো আমরা চলে আসছি ডক্টর এখান থেকে, এখন যাচ্ছি হচ্ছে বিম রেস্টুরেন্ট। তো এই যে চলে আসছি বিম রেস্টুরেন্টে কিছু কেনার জন্য, বাবুর ড্রেস দেখতেছি।
Scusami, cosa devo fare per Quelle sono sconti della Sono sconti
তো আমাদের ভাগ্যটা এতই খারাপ, ডাক্তার দেখাতে পারিনি। কারণ হচ্ছে আপনার কি বলে, ডক্টর নাকি ছিল দশটা বাজে, আমরা গেছি, যেতে যেতে হচ্ছে দশটা চব্বিশ বেজে গেছে। তো ঢোকার পরে বলছে যে আজকে না, আর তিন তারিখে আবার। কি করবো, কষ্ট করে শুধু শুধু গেছি সকাল সকাল, হেঁটে গেছি এর জন্য হয়তো বা মানে এই হয় না। যদি আমরা বাসে চলে যেতাম তাহলে আর এটা হইতো না অবশ্য। স্যার পাপা এদিকে আসো, এগুলো কি মেয়েদের না ছেলেদের? এগুলো ছেলেদের না মেয়েদের?
মেয়েদের আছে।
কোনটা ছেলেদের?
এই কালার।
এইগুলা এগুলা ছেলেদের?
হুম, আমি জিজ্ঞেস করুন।
শিওর? এটা নিবা?
হুম,
ভালো আছে না?
পনেরোটা কি?
ষোলো টাকা, পনেরো টাকা না। কত সাইজ দেখো? তো আমাদের কেনাকাটা শেষ, এখন বাসায় যাচ্ছি। বাসে উঠে গেছি। তো বাসায় এসে চটজলদি হচ্ছে যে আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল রান্না করতেছি। এবারে ডাল দিয়েছে, ডালটা ভালো না, সিদ্ধ হয় না, মানে গলে যায় না, কেমন এই যে থাকে, যে আস্তে আস্তে থাকে, ডালটা ভালো না অবশ্য। দোকানদারে বলা হয়েছে, দোকানদার বিশ্বাসই করে না কথা বললে, কি বলবো। ডালটা এখন বাগার দিয়ে দেবো।
আর এখানে হচ্ছে সুফিয়ার জন্য এক বক্স আনা হয়েছে। আর হচ্ছে সুফিয়ার জন্য ফুরুত আনা হয়েছে দুই বারোটা। আর ইয়োগুর্ট কেনা হয়েছে এই যে। আর এই যে হচ্ছে বাবুর জন্য ড্রেস কেনা হয়েছে, এখানে দুইটা আছে। এই যে একটা, এখানে দুইটা আছে। এখন দেখান টাইম নাই, রান্না করতে যাবো। আর একটা টুপি আনা হয়েছে আবদুল্লাহর জন্য। এই যে বাবা, এই একটা সেট, এইটা আর হচ্ছে এটা জ্যাগিন্স আর গেঞ্জি। এই হচ্ছে কেনাকাটা হয়েছে। সিরিয়াল চলতেছে। এই যে বাবা আসছি। যাই হোক, এই যে আলু ভর্তার পেঁয়াজ মরিচ ভাজছি ছেলেকে কোলে নিয়ে, আলু ছিলছিও ছেলেকে কোলে নিয়ে, ডাল বাগার দিছি ছেলেকে কোলে নিয়ে। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার তিনটা ছেলে মেয়ে পালতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ একাকিত্বভাবে। আর স্বামী হওয়াতে তো দেশে ছিলাম, দেশে থাকা অবস্থায়ও মানে বাইশ দিনের দিন যখন আমাকে নিয়ে যায় আমার শ্বশুরবাড়িতে, স্বামীকে ঘুম পাড়ায় রেখেই হচ্ছে কি আমাকে রান্নাঘরে পাঠায়, রান্না করে খেতে হয়েছে। তো এখানে হচ্ছে সুফিয়া খুব বিরক্ত করতেছিল, সামিয়া সুফিয়াকে ধরছে আর আমি হচ্ছে এই যে এই ছেলে কোলে এই যে ঘুমাচ্ছে, তো ওকে নিয়ে সব কিছু করছি। আসলে এক হাতে তো ক্যামেরা ধরে তো সব কিছু করা সম্ভব না, তো সত্যিটাই বলছি আপনাদের কাছে, কোনোটা মিথ্যা বলি নাই, সবাই আশা করি বিশ্বাস করবেন। তো এখন হচ্ছে আপনাদের ভাই নামাজ পড়ে আসে না, আসবে, আসলে হচ্ছে সবাই একসাথে ভাত খাবো। অনেক ক্ষুধা লাগছে, সকালে তো একটা ব্রোস্ট দুজনে ভাগ করে খাইছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করি নাই, বলি নাই যে দুজনে ভাগ করে খাইছি, বলছে যে আমি একা খাচ্ছি, খাবো এটা বলছিলাম, কিন্তু না, আমি কখনো কোথাও বের হলে আপনার ভাইয়াকে ছাড়া আমি খাই না। যাই হোক, তো এখন হচ্ছে আলুটাকে মেখে নিব ভর্তা।
তো এই যে আলু ভর্তা মাখানো হয়ে গেছে, আর এই যে সব খাবার নিয়ে আসছি। আর ছেলে হচ্ছে আমার কোলে ঘুমাই গেছে, এই যে শোয়াই দিছি। এই ঘুমটা আগে ঘুমাইলে কিন্তু আমার এত কষ্ট হইতো না। ওকে কোলে নিয়ে ডাল বাগার দিলাম, আলু ভর্তার মরিচটা পর্যন্ত আমি ওকে কোলে নিয়েই কাটছি। দেখেন কীভাবে কাটছি, চাকু দিয়ে শুধু যে বড় বড় করে কাইটে তারপরে দিয়ে দিচ্ছি। কি করব, কারণ দুইটা একসাথে বিরক্ত করতেছিল, এর জন্য হচ্ছে এইভাবেই কোলে নিয়ে কাজ করতে হয়েছে। যাই হোক, এখন দুইটাই ঠান্ডা হয়েছে, এখন হচ্ছে ভাত খাবো, প্রচুর ক্ষুধা লাগছে। তো এই যে এখানে হচ্ছে কালকের লাল শাক ভাজি আছে, রুই মাছ আছে, আর আলু ভর্তার ডাল করছে আজকের জন্য। তো এখন খাবো। আপনাদের ভাইয়ার আসার সময় হয়নি এখনো, সে এসে একা একা খাবে, কারণ এত ক্ষুধা লাগছে তার অপেক্ষা করতে পারতেছি না। বিসমিল্লাহ। তো এখন হচ্ছে রাত্রের বেলা, আর এই যে আমার বড় মেয়ে পাস্তা রান্না করে নিয়ে আসছে, খুব সুন্দর করে ডেকোরেশন করছে, ও খাচ্ছে, আর পাপারও খাওয়া শেষ। এখন হচ্ছে আমি খাবো। আমার কোলে হচ্ছে বাবু, তো তাই বাবুকে দিয়ে তারপর হচ্ছে আমি খাবো। আমি অনেক সুন্দর করে পাস্তা রান্না করে খেতে মানে খুবই খুবই মজা হয়, আমি খুব পছন্দ করি ওর হাতের পাস্তা। আচ্ছা আর একটু নাও, বাবুকে নাও। তো আমি খেতে বসছি, আর এক্সট্রা একটু সালাদ নিছি বেশি করে, সালাদ পাতা সালাদে খাবো এর জন্য।
এটা শোনা
বিসমিল্লাহ। কয়েক আরো আছে সামিয়া। দেখা হলে চাষা।
খানাই দেখতেছে, সবসময় খানাই দেখতেছে।